আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই সুস্বাদু এবং মজাদার একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি হচ্ছে ক্যারামেল পায়েশ। এই পায়েসটা তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ক্যারামেল পায়েসটা তৈরি করি। এই পায়েসের জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে এক কাপের একটু কম পোলার চাল দিয়ে দিলাম। এই চালটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। চালটাকে একটু ধুয়ে নিয়েছি। এটাকে আধা ঘন্টার মতো রেখে দিলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে এক টেবিল চামচেরও একটু বেশি ঘি নিয়ে নিলাম। এই ক্যারামেল পায়েসটা তৈরি করার সময় অবশ্যই ঘি ব্যবহার করার চেষ্টা করবেন। ঘিটা গলে আসলে এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, কাঠবাদাম এগুলোকে একটু রোস্ট করে নিব। এটাকে রোস্ট করার সময় খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলেই এগুলোকে কড়াই থেকে তুলে নিব। বাদামগুলো রোস্ট করা হয়ে গেল। এবার এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। যেই প্যানটার মধ্যে বাদামগুলোকে রোস্ট করে নিয়েছি, এখানে ঘি রয়েছে। এই ঘিয়ের মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা দেওয়ার পর এগুলোকে নেড়ে চেড়ে দিব। আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করেছে। দেখুন চিনিটা থেকে বেশ শিরা বের হয়ে আসছে। এভাবে করে খুব হালকা আঁচে এই চিনিটাকে গলিয়ে নিব। চিনিটা সম্পূর্ণরূপে গলে গিয়েছে এবং এটা বাদামি কালার হয়ে আসছে। এই ক্যারামেলটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা খুব সাবধানতার সাথে দিবেন, নতুবা হাতে ছিটকে এসে পড়তে পারে। ক্যারামেলটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেল। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে চুলায় আরেকটি প্যান বসালাম। প্যানের মধ্যে 1.5 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি।
দুধটাকে ঘন ঘন নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে যাতে নিচে থেকে লেগে না যায়। যখন দুধটা ফুটে উঠবে তখন এখানে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিব। চালটাকে ভিজিয়ে রেখে আমি একটা স্ট্রেনারের সাহায্যে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এই দুধের মধ্যে চালটা দিয়ে দিলাম। তারপর চালটাকে বেশ ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। দুধটা দেওয়ার পরপরই এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এই চালটা ফুটার জন্য খুব বেশি একটা অপেক্ষা করতে হবে না, 15-20 মিনিটের মধ্যে এটা ফুটে যাবে। এখন এখানে দিয়ে দিলাম রোস্ট করা বাদামগুলো। এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তবে একটা কথা, যখন এই দুধের মধ্যে চালটা দিবেন কখনোই চিনি দিবেন না, কারণ চিনিটা দিলে এই চালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। এবার এই চালটাকে একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে গলিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যান্ড উইস্ক না থাকে তাহলে এটা ডালগুটির মাধ্যমে করে নিতে পারেন। চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে ওই ক্যারামেলটা দিয়ে দিলাম। ক্যারামেলটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আস্তে আস্তে পায়েসটা খুব ঘন হয়ে আসতেছে। এই পায়েসটাকে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পায়েসটা প্রায় সম্পূর্ণরূপে রেডি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমি এটাকে এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। পায়েসের উপরটা একটু হালকা ডেকোরেশন করে নিলাম। দিয়ে দিলাম এখানে কিছু কিশমিশ, কাজু বাদাম, কয়েকটি খেজুরের টুকরো। যে কোনো মিষ্টি জাতীয় জিনিস আপনার ঠান্ডা হলে খেতে খুবই মজা লাগে। আমার এই ক্যারামেল পায়েসটাও খুব মজা হয়েছিল। আপনারা ইচ্ছে করলে এটা বাড়িতে তৈরি করে খেতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।